নমস্কার, আপনারা দেখছেন online Update ইউটিউব চ্যানেল। তোমাদের বর্তমানে লক্ষীভান্ডার প্রকল্পে নতুন পুরনো প্রত্যেক মহিলাদের জন্য একটি সুখবর। বর্তমানে আপনাদের মার্চ মাসে টাকা দেওয়ার ক্ষেত্রে নতুন পুরনো প্রত্যেক মহিলার টাকা দেওয়ার কাজ কিন্তু বর্তমানে শুরু হয়েছে, যেখানে আপনাদের লক্ষীভান্ডার যে স্ট্যাটাস একটি নতুন পরিবর্তন এসে, যেটি থাকলে আপনারা কিন্তু শিওর হবেন এবারে যে মার্চ মাসে টাকাটা আপনারা কিন্তু পেতে চলেছেন। তো বর্তমানে নতুন কি আপডেট এসেছে, স্ট্যাটাসে কী পরিবর্তন এসেছে সেটি আপনারা কীভাবে চেক করবেন এবং আপনাদের যে লক্ষী ভান্ডারের নতুন এবং পুরনোদের ক্ষেত্রে বাড়তি টাকা আপনারা কবে থেকে পাবেন এবং কত টাকা পাবেন তার সমস্ত আপডেট কিন্তু এই ভিডিওতে জানাবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল আর নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে কিন্তু আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। নেওয়ার পর সিম্পলি সার্চ বারে সার্চ করবেন, লক্ষী ভান্ডার লিখে সার্চ করবেন, কারণ এখান থেকে আপনারা সমস্ত বিষয়টা জানতে পারবেন। লক্ষী ভান্ডার লিখে সার্চ করলে এইভাবে আপনারা কিন্তু প্রথমে নাম দেখতে পাবেন, সেই নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, social security dot W B dot gov dot I N, এই যে ওয়েবসাইট যে লিঙ্ক সেটি কিন্তু আপনি দেখতে পাবেন। লিঙ্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে ডাইরেক্ট কিন্তু আপনারা যে ওয়েবসাইটের যে পোর্টাল হোম পেজ সেখানে কিন্তু চলে আসতে পারবেন। এইভাবে দেখাবে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, এইভাবে কিন্তু দেখাবে। আর লক্ষীভান্ডার পোর্টালভাবে দেখাবে। তো এখানে আসার পরে পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, কারণ এখান থেকে আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন যে আপনারা এই মার্চ মাসে নতুন হোক বা পুরনো প্রত্যেকে আপনারা টাকা পাবেন কিনা এখান থেকে আপনারা চেক করতে পারবেন। তো এই জন্য এখানে আসার পরে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে। তো এখানে আসার পর এইভাবে কিন্তু পেজটি খুলে যাবে। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার, যে কোনো একটি নাম্বার কিন্তু আপনারা এখানে দেবেন, যেটি আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেই নাম্বারটি এখানে দেবেন। দেওয়ার পর এই যে ক্যাপচা দেখছেন দেখে দেখে এখানে দেবেন। অবশ্যই কিন্তু আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়েছিলেন সেই নাম্বারটি কিন্তু এখানে দেবেন। দেওয়ার পর এই যে ক্যাপচা দেখছেন, ক্যাপচা দেখে দেখে এখানে দেবেন। দেওয়ার পর সার্চ এই অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু স্ট্যাটাসটি সম্পূর্ণভাবে ওপেন হয়ে যাবে। আপনারা কিন্তু খুব সহজে স্ট্যাটাসটি ওপেন করতে পারবেন। তো এখানে প্রথমে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান আইডি এখানে দেখাবে এবং তারপরে আপনি কত ডেটে অ্যাপ্লিকেশান করেছিলেন, কোন পর্যায়ে আপনারা আপনাদের যে আবেদনটি কোন পর্যায়ে ছিল বা কোনখান থেকে সাকসেস হয়েছে, সাবমিট হয়েছে, সমস্ত ডিটেলস এখানে দেখাবে। অবশ্যই কিন্তু মিলে নেবেন। এবং তারপরে এখানে দেখুন, এখানে কিন্তু আপনার নাম এবং বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি কিন্তু এখানে দেখাবে। এটি কিন্তু আমি আপনাদের একেবারে পুরনো উপভোক্তার কিন্তু মহিলার যে স্ট্যাটাস ওপেন করে আপনাদের দেখাচ্ছি। আপনারা যারা পুরনো রয়েছেন আপনারা কিন্তু এখান থেকে শিওর হবেন যে আপনারা মার্চ মাসে টাকাটা পাবেন কিনা এবং কোন পর্যায়ে স্ট্যাটাসটি রয়েছে আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো এইভাবে দেখার পর এখানে একটি অ্যারো চিহ্ন পাবেন। এই যে অ্যারো চিহ্ন আপনারা কিন্তু ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নতে আপনারা ক্লিক করলে এইভাবে কিন্তু স্ট্যাটাসটি খুলে যাবে। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাসের ঘরে ভ্যালিডেশন স্ট্যাটাস কিন্তু দেখাবে এবং রেডি ফর পেমেন্ট কিন্তু এইভাবে দেখাবে এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারিগুলো দেখাবে এবং এখানে আপনার অ্যাকাউন্টের শেষ যে চারটে সংখ্যা বা তিনটে সংখ্যা এখানে দেখাবে এবং আইএফসি কোড এখানে দেখাবে।
এবং তারপর দেখুন এই যে উপভোক্তা, এই যে মহিলা কিন্তু প্রত্যেক মাসে উনি টাকা পাচ্ছে। দেখুন April, May, June, July, August, September, October, November, December, January, February এবং লাস্ট যে আপডেট দেখুন এখানে কিন্তু মার্চ মাসে একটি আপডেট চলে এসেছে। এটি দেখে আপনারা কিন্তু শিওর হবেন। দেখুন এখানে মার্চ মাসে যে আপডেটটি এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস, এই লেখাটি কিন্তু থাকলে অবশ্যই কিন্তু আপনারা শিওর হবেন যে আপনারা মার্চ মাসে টাকাটা কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে পেতে চলেছেন। তো আপনারা যারা পুরনো রয়েছেন, আপনারা ভাবছেন যে আপনারা এই মাসে টাকা পাবেন কি না, আমি আপনাদের যেভাবে দেখলাম স্ট্যাটাস ওপেন করে এইভাবে দেখবেন যে আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি এসছে কিনা। আর যদি আসে মনে করবেন যে আপনাদের এই লেখাটি যেদিন থেকে আসবে ঠিক তার তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু আপনাদের টাকাটি আসবে। যে পরিমাণ টাকাটি আপনারা পাওয়ার যোগ্য বা আপনারা পান, তো অবশ্যই কিন্তু আপনারা অ্যাকাউন্টে পাবেন। তারপরে পেমেন্ট যখনই আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে, এরপর দেখবেন পেমেন্ট সাকসেস বলে এই লেখাটি কিন্তু চলে আসবে। তো অবশ্যই বন্ধুরা প্রত্যেকে বুঝতে পারছেন যে আপনাদের কিন্তু মার্চ মাসের যে টাকা দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা কিন্তু মার্চের যে টাকাটা অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে পাবেন। তবে কিন্তু আপনাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস কিন্তু থাকতে হবে, তবে কিন্তু আপনারা অ্যাকাউন্টে পাবেন। তো আশা করি সমস্ত জিনিসটা বুঝতে পারছেন। তো এরপর আমাদের জানাবো, দেখুন যারা নতুন অ্যাপ্লাই করেছেন, সদ্য অ্যাপ্লাই করেছেন, এরপরে আপনাদের অ্যাপ্লিকেশানটি কোন পর্যায়ে রয়েছে বা আপনারা টাকা পাবেন কিনা সেটিও আমরা জানাবো, বা যারা নতুন রয়েছেন আপনারা টাকা পাবেন কিনা সেটা দেখে কীভাবে শিওর হবেন সেটাও আমরা জানাবো। তোমরা দেখুন আমি একটি নতুন উপভোক্তার এখানে স্ট্যাটাস ওপেন করে নিচ্ছি। এই ব্যক্তি কিন্তু, এই যে মহিলা, উনি কিন্তু দু হাজার তেইশের ডিসেম্বরের সাতাশ তারিখে অ্যাপ্লিকেশান করেছিল, সমস্ত পর্যায়ে কিন্তু ঠিক রয়েছে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান যে বেনিফিশিয়ারি আইডি এবং অ্যাপ্লিকেশান আইডি এবং নাম কিন্তু জেনারেট হয়েছে এবং তেইশ চব্বিশ কিন্তু এখানে দেখাচ্ছে। এবং দেখুন তারপরে এখানে কিন্তু ভ্যালিডেশন স্ট্যাটাসে করে রেডি ফর পেমেন্ট কিন্তু এই লেখাটি চলে এসেছে। এবং তারপরে দেখুন ফাইনাল যে আপডেট, ফেব্রুয়ারিতে উনি কিন্তু টাকা পেয়েছে লাস্ট, উনি কিন্তু প্রথম উনি পেমেন্ট করেছেন বা পেমেন্ট পেয়েছে, পেমেন্ট সাকসেস বলে লেখা রয়েছে, দেখুন উনি কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে টাকাটি পাচ্ছে। এবং নতুন দেখুন এই যে মার্চ মাসে উনি কিন্তু টাকাটি পাবেন, দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি চলে এসেছে। নতুনদের ক্ষেত্রে আপনারা যারা নতুন রয়েছেন, আমরা যারা অ্যাপ্লিকেশন করেছেন, আপনারা দেখবেন ফেব্রুয়ারি থেকে জাস্ট শুরু হয়েছে, বা যদি আপনাদের মার্চেও শুরু হয় তাহলে দেখবেন এই লেখাটি যদি থাকে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা পাবেন। তো আশা করি সমস্ত জিনিসটাই বুঝতে পেরেছেন। যারা নতুন রয়েছেন আপনারা কিন্তু এইভাবে দেখে নেবেন যে আপনারা টাকাটি পাবেন কিনা। এই যে উপভোক্তা উনি কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, উনি কিন্তু এই মার্চ থেকে টাকাটি পাবে। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন। তো আশা করি নতুন এবং পুরনো প্রত্যেকে কিন্তু এই মার্চ মাসে টাকাটি পেতে চলেছেন। তো এরপরে আমাদের জানাবো যে বাড়তি টাকা যে দেওয়া হবে নতুন এবং পুরনোদের ক্ষেত্রে আপনারা কবে থেকে টাকা পাবেন এবং কত টাকা পাবেন তার একটি অফিসিয়ালি ব্যানার প্রকাশ করা হয়েছে, সেখান থেকে আমরা সমস্ত ডিটেলস জানাবো। তো দেখুন এটি সেই অফিসিয়ালি ব্যানার, এখান থেকে আমরা সমস্ত বিষয় জানতে পারবেন। তো দেখুন এখানে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয় লক্ষীভান্ডার নারীর সহায়, এবং এখানে বলা হয়েছে বাংলার মহিলাদের হাত শক্তিশালী করতে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডারে বাড়ালো মাসিক আর্থিক অনুদান। সাধারণ শ্রেণীর মহিলারা পাবেন পাঁচশো থেকে বাড়িয়ে হাজার টাকা করা এবং বার্ষিক বারো হাজার টাকা। মানে কিন্তু আপনারা যারা সাধারণ শ্রেণীর মহিলারা রয়েছেন আপনারা পাঁচশো থেকে হাজার টাকা পাবেন এবং বছরে বারো হাজার টাকা পাবেন। এবং এখানে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পাবেন হাজার থেকে বারোশো টাকা প্রত্যেক মাসে, যেটা কিন্তু বাড়ানো হয়েছে, হাজার থেকে বারোশো টাকা করে পাবেন এবং বার্ষিক চোদ্দো হাজার চারশো টাকা, মানে বছরে চোদ্দো হাজার চারশো টাকা পাবেন। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে আর্থিক, অর্থাৎ এই আর্থিক সাহায্য দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করা হবে পশ্চিমবঙ্গ সরকার। অর্থাৎ এখানে বুঝতে পারছেন যে আপনারা যারা তপশিলি এবং সাধারণ শ্রেণীর মানুষ রয়েছেন, আমরা কিন্তু প্রত্যেক যে মহিলা রয়েছেন আমরা কিন্তু এপ্রিল মাস থেকেই পাবেন, যেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস থেকে আমরা যে বাড়তি টাকা সেটা নতুন হতে পারে বা পুরনো হতে পারে, প্রত্যেকে কিন্তু আমাদের বাড়তি টাকাটি পাবেন, যেটা এখানে বলা হয়েছে। অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে পাবেন সরাসরি। তবে আপনাদের বলবো যে আপনাদের যে টাকাটি দেওয়া হবে, অনেকে ভাবছেন যে আপনারা কবে নাগাদ পাবেন এপ্রিলে। তবে বলবো যে আপনাদের যেভাবে স্ট্যাটাস দেখালাম এইভাবে স্ট্যাটাস দেখবেন এপ্রিল মাসে, যেদিন থেকে আপনাদের স্ট্যাটাসে নতুন বা পুরনোর ক্ষেত্রে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আসবে, সেদিন থেকে তিন থেকে চার দিনের মধ্যে আমাদের যে বাড়তি টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। আশা করি সমস্ত জিনিসটাই বুঝতে পেরেছেন। তো আমাদের আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করে অল আর নোটিফিকেশন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।